আমরা কষে দেখিটা করব, কিন্তু কষে দেখি করবার আগে আমাদের থিওরিগুলো জানতে হবে, কারণ থিওরিগুলো না জানলে কষে দেখিটা করা যাবে না। আর এই থিওরিগুলো সারা জীবনই মোটামুটি তোমাদের কাজে লাগবে। ঠিক আছে, তাহলে বেশি আর না বকে আমরা চতুর্ভুজের শ্রেণীবিভাগ চ্যাপ্টারটা করি এবং দেখি যে কিছু কিছু কনসেপ্ট তোমাদের বুঝিয়ে দেবো, যাতে সেগুলো সুবিধা হয় তোমাদেরকে ডেফিনেশনগুলো বুঝতে আর কি। এটা হচ্ছে এক নম্বর। আর দু নম্বর হচ্ছে তোমরা কিন্তু কেউ চ্যানেলটা সাবস্ক্রাইবও করছো না, লাইক লাইকও করছো না, কিছুই করছো না। এরকম না করলে আমরা কি করে মোটিভেশন পাবো পরের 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 ভিডিওগুলো করবার? দয়া করে এগুলো করো, কারণ এগুলো একটা ইউটিউবার যখন চ্যানেল বানায়, এটা তো মানে আমারও তো কিছু গেনের জন্য আমরা বানাই না, এমনি তো আর কেউ বানায় বানায় না। তোমাদেরও কিছু উপকার হচ্ছে, আমারও যদি কিছু উপকার হয় তাহলে তাহলে সেটা সবার জন্যই মঙ্গলজনক। ঠিক আছে, আর না বকে এবার আমরা শুরু করি চতুর্ভুজের শ্রেণীবিভাগ। আচ্ছা, এবার প্রথমে যেটা হচ্ছে, চতুর্ভুজ যাবার আগে আমরা যেটা করব, আমরা প্রথমে বুঝবো বদ্ধ সমতলিক চিত্র জিনিসটা কি। কারণ এই জিনিসটা তোমাদের যখন ডেফিনেশন আসবে তখন ডেফিনেশনের মধ্যে এই কথাটা থাকবে, বদ্ধ সমতলিক চিত্র। এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে এরকম, ধরে নাও তুমি সমতল কাকে বলে। এই যে আমার পেপারটা, যে পেপারটার উপর আমি কাজ করছি, এই পেপারটা হচ্ছে একটা সমতল। সমতল মানে প্লেন, যেটাকে আমরা প্লেন সারফেস বলি, যেমন যেমন আমাদের ঘরের মেঝে, সেটা হচ্ছে একটা সমতল। ঠিক আছে, এবার বদ্ধ সমতলিক চিত্র, তুমি যদি এবার বাংলায় যাও, বদ্ধ মানে কি, এটাকে চারদিক দিয়ে আবদ্ধ করে দেওয়া হয়েছে, তাহলে সেই জিনিসটাকে আমরা বদ্ধ সমতলিক চিত্র বলি। তার মানে ধরে নাও তুমি এইটা, এটা একটা ত্রিভুজ তুমি জানো, কিন্তু এটাও একটা তাহলে তোমার বদ্ধ সমতলিক চিত্র, কারণ এটা চারদিক দিয়ে আমি আটকে দিয়েছি। এবার তুমি যদি এরকম একটা আঁকো, এটাও তোমার বদ্ধ সমতলিক চিত্র, এটা আমি চারদিক দিয়ে আটকে দিয়েছি। বা এইটা যদি তুমি যাও, এটাও একটা বদ্ধ সমতলিক চিত্র, যেটা আমি চারদিক দিয়ে আটকে দিয়েছি। তাহলে এইরকম জিনিসকে আমাকে বলা হয় বদ্ধ সমতলিক চিত্র। ঠিক আছে, এইবার যখন কোনো একটা বদ্ধ সমতলিক চিত্রের তোমার বাহুগুলো, এগুলোকে বলে বাহু, এক একটা এইটা বাহু, এইটা বাহু, এইটা বাহু, এইটা বাহু, এইটা বাহু, এইটা বাহু, এটা বাহু, এক একটা যে স্ট্রেট লাইন, এগুলোকে আমরা বাহু বলি। ঠিক আছে, এইবার কখন এদেরকে বহুভুজ বলছি, তাহলে এগুলো হচ্ছে বদ্ধ সমতলিক চিত্র, এখনো পর্যন্ত কোনো সমস্যা নেই। আচ্ছা, এবার কখন এগুলোকে বহুভুজ বলছি, যদি কোনো একটা এইরকম বদ্ধ সমতলিক চিত্র আছে যার বাহুর বাহু number of number of sides actually তিন বা তার বেশি হয়, তখন তাকে আমরা বলি হচ্ছে সেটা একটা আহ বহুভুজ। বহুভুজ তার মানে এইটা একটা বহুভুজ, এইটা একটা বহুভুজ, এইটা একটা বহুভুজ, কারণ এগুলো প্রত্যেকটারই বাহু হচ্ছে তিন বা তার বেশি। তাহলে তিন বা তার বেশি বাহু বিশিষ্ট বদ্ধ সমতলিক ক্ষেত্রকে বহুভুজ বলে। বহুভুজ তো আমি বুঝলাম, ঠিক আছে, বহুভুজ বলে। এইবার তাহলে আমাকে জানতে হবে চতুর্ভুজটা কি। চতুর্ভুজ হচ্ছে বহুভুজ মানে বহু মানে বহু, আর চতুর্ভুজ মানে চারটে সাইড। তাহলে যখন চারটে বাহু হবে তখন আমি তাকে বলবো চতুর্ভুজ। এটা হচ্ছে খুব সিম্পল। আচ্ছা, ভালো কথা। এবার আমি একটা জিনিস দেখি যে কিছু জিনিসকে আমরা আমরা তুমি কি ছবি আঁকছি, তোমরা বলবে এগুলোকে বহুভুজ বলবো নাকি এগুলোকে বহুভুজ বলবো না। যেমন ধরো একটা যদি ছবি এরকম হয়, এটা দেখো অনেকগুলো বাহু আছে, এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু, কিন্তু এটা বহুভুজ কি হবে? হবে না, কেননা এগুলো বদ্ধ নয়। এটাও আরেকটা বহু, আরেকটা আমি আঁকলাম যেটা অনেকগুলো বাহু আছে, এটাও বহুভুজ নয়। তার কারণটা হচ্ছে এগুলো বদ্ধ নয়, সেই জন্য এগুলোকে বহুভুজ আমরা বলতে পারবো না। ঠিক আছে, হলো। এইবার আমরা আরেকটু যাই, গিয়ে দেখি যে চতুর্ভুজগুলো আমরা দেখি, চতুর্ভুজ কাকে বলছে। আচ্ছা, তাহলে চারটে বাহু হলে তখন তাকে চতুর্ভুজ বলে। এইটা একটা চতুর্ভুজ, এইটা একটা চতুর্ভুজ, বিভিন্ন রকম চতুর্ভুজ, এগুলো সব চতুর্ভুজ। আচ্ছা, এবার যখন চতুর্ভুজ আঁকলাম, চতুর্ভুজের ক্ষেত্রে তুমি দেখো যদি আমি এই রকম দুটো চতুর্ভুজ এঁকেছি, এক নম্বর আর দু নম্বর, এই চতুর্ভুজগুলো তোমার চেনা চেনা লাগছে। কিন্তু আমি যদি একটা এইরকম চতুর্ভুজ আঁকি, তুমি কি বলতে পারবে চতুর্ভুজ নয়? মানে এটা তো দেখো চারটে বাহু আছে, কিন্তু একটু অন্যরকম দেখতে, এই যা ডিফারেন্স। বা ধরো আমি যদি এরকম একটা চতুর্ভুজ আঁকি, এটা চতুর্ভুজ যদিও নয়, এটা হচ্ছে পঞ্চভুজ হয়ে যাচ্ছে, কেননা এটা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা বাহু আছে। যাই হোক, কিন্তু এটাও তোমার একটা বহুভুজ আর কি। বা ধরো এইটা একটা বহুভুজ আমি আঁকছি, এটাও একটা বহুভুজ। কিন্তু এই বহুভুজগুলো দেখবে তুমি নর্মালি আমরা যখন অঙ্ক করব আমরা কিন্তু এরকম বহুভুজ আমরা করব না। তার কারণটা কি? কারণ এই যে বহুভুজগুলো, এই বহুভুজগুলোকে বলা হয় অকুব্জ বহুভুজ, আর এই যে উপরের বহুভুজগুলো, এগুলোকে বলা হয় কুব্জ বহুভুজ।
ডিফারেন্সটা কি অকুব্জ বহুভুজ আর আর কুব্জ বহুভুজের মধ্যে? যে বহুভুজের কর্ণগুলো সেই বহুভুজের ভেতরে নেই, যে কোনো একটা, সবকটা কর্ণ যদি বহুভুজের ভেতরে না থাকে তখন তাদেরকে বলছি অকুব্জ বহুভুজ। তার মানে কি কর্ণ মানে কি, কর্ণটা আমি পরে আসছি, কিন্তু আপাতত ধরে নাও এটা একটা চতুর্ভুজ, এইটার সঙ্গে এটা যখন যোগ করি এটাকে শীর্ষবিন্দু বলে এগুলোকে, এই যে সাইড সাইড যেখানে মিলিত হয় সেগুলোকে শীর্ষবিন্দু বলে, এখানেও তাই এগুলোকে হচ্ছে শীর্ষবিন্দু বলছে। আচ্ছা, যখন আমার এই শীর্ষবিন্দুর সঙ্গে এই শীর্ষবিন্দু যোগাযোগ যোগ করা হয় বা এই শীর্ষবিন্দু থেকে এই যোগ যুক্ত করা হয়, এইটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, তখন এগুলোকে বলা হয় কর্ণ। ঠিক আছে, বহুভুজের কর্ণ। আচ্ছা, এই যে কর্ণগুলো আছে, এই কর্ণগুলো যদি বহুভুজের মধ্যেই থাকে তখন তাকে বলছে কুব্জ বহুভুজ, যেটা আমরা করব আমাদের কাজের জন্য, আমাদের অঙ্কগুলো এর উপরই বেস করে আছে। কিন্তু যখন যে কোনো একটা কর্ণ, I mean সবকটা কর্ণ কর্ণ যদি বহুভুজের মধ্যেই বিলং না করে, তখন যে কোনো একটা কর্ণ যদি বাইরে থাকে তখন তাকে আমরা অকুব্জ বহুভুজ বলি। কেন? এইটা তুমি দেখো, এই যে এটাতে এটা একটা শীর্ষবিন্দু, এইটা একটা শীর্ষবিন্দু, এইটা একটা শীর্ষবিন্দু, এটা একটা শীর্ষবিন্দু, এটা একটা শীর্ষবিন্দু। এবার এই দুটো শীর্ষবিন্দুকে যদি আমি যোগ যোগ করি, ঠিক আছে, তাহলে এটা যখন যোগ করছি এটা একটা কর্ণ, কিন্তু এই যে কর্ণটা এটা কিন্তু বহুভুজের বাইরে দিয়ে যাচ্ছে। একটা কর্ণ যদি বহুভুজের বাইরে থেকে দিয়ে যায় তখন তাকে অকুব্জ বহুভুজ বলা হয়। এটা হচ্ছে কুব্জ বহুভুজ আর আর অকুব্জ বহুভুজের মধ্যে পার্থক্য। আমরা আমাদের যতগুলো অঙ্ক করব সবই কিন্তু কুব্জ বহুভুজ নিয়েই আমরা অঙ্কগুলো করব। ঠিক আছে, তাহলে এইবার হয়ে গেল। এবার হচ্ছে কর্ণ কি, কর্ণ সূত্র, কর্ণর ডেফিনেশনটা কি বহুভুজের? কর্ণ হচ্ছে যে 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 কোনো বহুভুজের ঠিক পরপর অবস্থিত নয় এমন দুটি শীর্ষবিন্দু যোগ করলে যে যে সরলরেখা পাওয়া যায় তাদের কর্ণ বলে।
তাহলে একটা উদাহরণ নিয়ে নিই ছোট্ট করে। ধরো এটা একটা বহু, এটা একটা বহুভুজ, এটা একটা চতুর্ভুজের মতনই আমি আঁকলাম। এটা একটা শীর্ষবিন্দু, যেগুলো কোণ যেগুলো যেখানে মিলিত হয়, বাহুগুলো যেখানে মিলিত হয় তাকে শীর্ষবিন্দু বলে। তাহলে এ বি সি আর ডি আমার চারটে শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু হচ্ছে এই জায়গাগুলো। এবার বলেছে কি পরপর অবস্থিত নয় এমন দুটি শীর্ষবিন্দু যোগ করলে যে সরলরেখা পাওয়া যায় তাকে কর্ণ বলে। তাহলে এ আর বি পরপর, কিন্তু বি আর ডি পরপর নয়। তাহলে বি এর সঙ্গে ডি যদি আমি যোগ করি তাকে আমার একটা কর্ণ বলছে। আবার দেখো বি আর সি পরপর, কিন্তু বি আর ডি পরপর নয়, সুতরাং এটার মধ্যে হয়ে গেল। আচ্ছা, আবার দেখো ডি আর এ পর, সরি সি আর ডি পরপর, কিন্তু সি এর সঙ্গে এ কিন্তু পরপর নয়, সুতরাং এ আর সি যোগ করব। তাহলে এই যে জিনিসটা, এই জিনিসটাকে আমাকে বলছে কর্ণ। এটা হচ্ছে বহুভুজের কর্ণ, আর এটা হচ্ছে পার্টিকুলারলি চতুর্ভুজের কর্ণ, কারণ বহু কারণ চতুর্ভুজ একটা বহুভুজেরই পার্ট যার চারটে বাহু আছে। তাহলে চতুর্ভুজের কর্ণ তো হয়ে গেল। এরপর একটা জিনিস তোমরা বলো দেখি, ত্রিভুজের কি কোনো কর্ণ হবে? ধরো একটা ত্রিভুজ আমি আঁকলাম, এটা ত্রিভুজ। এবার দেখো কর্ণ যে ডেফিনেশন বলেছে, পরপর বাহু না বাহু হলে তার সঙ্গে তোমাকে কর্ণ বার করতে হবে। তাহলে এটা যদি একটা শীর্ষবিন্দু হয়, দেখো এক দুই তিনটে শীর্ষবিন্দু। এবার ধরো এটা এ, এটা বি, এটা সি, এগুলো ত্রিভুজগুলোকে লিখি। তা তুমি যদি দেখো বি, বি এর সঙ্গে সি আছে, কিন্তু বি আর এও তোমার পাশাপাশি, আবার বি আর সিও পাশাপাশি, সুতরাং কিন্তু এর কোনো কর্ণ হবে না। বা সিতে যাও, সি এর একদিকে বি আছে একদিকে এ আছে, তার মানে এই দুটো পাশাপাশি, তার মানে তোমার কর্ণ হবে না। তাহলে ত্রিভুজের কোনো কর্ণ হয় না, এটা মনে রাখবে, ত্রিভুজের কর্ণ হয় না। তো কর্ণ কাদের হয়? চতুর্ভুজের পর থেকে কর্ণ শুরু হয়। আচ্ছা, এবার ধরো আমি যদি দেখি আমাকে একটা সূত্র আমি ডিরাইভ করবো যে কার কতগুলো কর্ণ হয়। যেমন ধরো ত্রিভুজের, আমি যদি এরকম দেখি, ত্রিভুজের বাহুর সংখ্যা তিনটি, তাই তো? আচ্ছা, এর কর্ণের সংখ্যা কত? এবার আমি যদি একটা, আমি একটা তোমার সমীকরণ লিখছি, জাস্ট তিন থেকে তিন বাদ দিলে হয়তো জিরো হয়, কেন করলাম আমি পরে বলছি। আচ্ছা, চতুর্ভুজের ক্ষেত্রে বাহু কটা? বাহু হচ্ছে চারটে, কর্ণ সংখ্যা Four into four minus three by two equal to four into one by two মানে টু। আচ্ছা, পঞ্চভুজের ক্ষেত্রে পঞ্চভুজ মানে যার পাঁচটা বাহু আছে, আপাতত এটুকুই জানলেই হবে। পঞ্চভুজ নিয়ে আমার খুব একটা কাজ কিছু নেই আমাদের। পঞ্চভুজ মানে শুধুমাত্র আপাতত জেনে রাখি আমরা, সেটা পাঁচটা বাহু আছে। আচ্ছা, পঞ্চভুজের কর্ণ সংখ্যা যদি আমি তোমাকে জাস্ট কিছু লিখে দিচ্ছি, এগুলো এগুলো আমি কেন লিখছি আমি পরে বলছি, কিন্তু শুধুই ক্যালকুলেশনগুলো করতে হবে। পঞ্চভুজের পঞ্চ কর্ণ সংখ্যা কিন্তু পাঁচটি হলো। আচ্ছা, এইভাবে আমি যাব, কিন্তু তাহলে আমার একটা সূত্র আছে, সেটা হচ্ছে বহুভুজের যদি বাহুর সংখ্যা এন হয়, বাহুর সংখ্যা হচ্ছে এন, তাহলে সেই বহুভুজের কর্ণের সংখ্যা হচ্ছে কতগুলো কর্ণ হবে n into n minus three by two. এবার তুমি দেখো কেন আমি ওপরেরগুলো করেছিলাম। এন হচ্ছে থ্রি, কারণ ত্রিভুজের তিনটে বাহু, three minus three n minus three by two, তার মানে জিরো। বলতে আবার চতুর্ভুজটা তুমি দেখো, এন হচ্ছে ফোর, কারণ চারটে বাহু, n minus three four minus three divided by two, তাহলে দুই দুগুণে চার, তাহলে দুই। পঞ্চভুজ পাঁচ ইন্টু পাঁচ মাইনাস তিন ডিভাইডেড বাই দুই, পাঁচে পাঁচের থেকে তিন গেলে দুই থাকে, দুই দুই কেটে গেল, পাঁচটা হলো। এই জন্য বহুভুজের যদি বাহুর সংখ্যা এন হয়, তার কর্ণের সংখ্যা হচ্ছে n into n minus three by two. এটা মুখস্থ রাখতে হবে এবং এই সূত্রটা আমার লাগবে। এই সূত্রটা এবার তুমি বলবে সূত্রটা কি করে ডিরাইভ করলেন স্যার, আপনি তো শুধু এক্সাম্পল দিয়ে আমাকে লিখে দিলেন। সূত্রটা আমি এইভাবে ডিরাইভ করলাম, আমাদের ক্লাস ক্লাস ইলেভেন টুয়েলভে পারমুটেশন কম্বিনেশন বলে একটি চ্যাপ্টার আছে, সেখানে কম্বিনেশন বলে একটি একটি চ্যাপ্টার আছে, সেই কম্বিনেশনের সূত্র দিয়ে করা হয়। এই কম্বিনেশন তো তোমাদের পক্ষে এই বয়সে বোঝা সম্ভব নয়, সেই জন্যই আমি এই এইটাকে মানে এটাকে এইভাবে ডিরাইভ করে দেখানো হয়, তোমাদের জাস্ট প্রমাণটা করে দেওয়া হয় যে হ্যাঁ এই রকম হয়। আচ্ছা ঠিক আছে, এবার দেখা যাক চতুর্ভুজের। এবার যদি তুমি একটা আবার চিন্তা করো, ধরো একটা চতুর্ভুজ আমি আমার আঁকা আছে, এর কতগুলো শীর্ষবিন্দু আছে? এ বি সি আর ডি, তাহলে চারটে শীর্ষবিন্দু আছে।
বাহু কটা আছে? এক, দুই, তিন, চার, চারটে বাহু আছে। কোণ কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, চারটে কোণ। আমি কেন এটা লিখলাম তার কোনো কিছু কারণ নয়, কারণ তোমরা বলবে যে স্যার আমি সব জানি। আমি এগুলো লিখলাম কারণ এগুলো তোমাদের এই যে পরীক্ষায় আসবে, তোমাদের যখন ওই শর্ট শর্ট অ্যান্সার টাইপের কোশ্চেনগুলো আসবে তাতে এগুলো থাকবে। আচ্ছা, এরপর কি? এরপর হচ্ছে ট্রাপিজিয়াম। এবার বিভিন্ন রকম চতুর্ভুজ আছে, চতুর্ভুজের বিভিন্ন রকম আছে, তার মধ্যে একরকম চতুর্ভুজকে বলা হয় ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম দেখতে কেমন হয়? দেখতে এরকম হয়, এই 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 এ বি সি ডি, এটা এটা একটাই লাইন, হ্যাঁ। বা অনেক সময় এরকম হয়, আমি আমি ডিফারেন্সটা বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি, এ বি সি ডি। আচ্ছা, যখন এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্র্যাপিজিয়াম বলে। তার মানে এখানে কি হচ্ছে, এ এডি আর বিসি এই দুটো হচ্ছে সমান্তরাল, কারণ তুমি দেখতেই পাচ্ছ দেখে। এডি আমরা যখন সমান্তরাল বোঝাতে হয় আমি প্যারালাল এইভাবে লিখি, প্যারালাল বিসি, এখানেও কি এডি প্যারালাল বিসি। আচ্ছা, এইবার এই দুটো এই দুটোর মধ্যে একটা ডিফারেন্স আছে, সেটা হচ্ছে এই এবি আর ডিসি এটা সমান নাও হতে পারে, মানে প্যারালাল ট্র্যাপিজিয়াম হতেই পারে, এবং ট্র্যাপিজিয়াম মানে এটা সমান হবে তার কোনো মানে নেই, কিন্তু আবার এবি আর সিডি সমান হতেও পারে। যদি এরকম হয় যে একটা ট্র্যাপিজিয়াম আছে যার এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, কিন্তু আরেক জোড়া যে বিপরীত বাহু সেটা তো সমান্তরাল তো নয়, that is fine, এবং সেই বাহু দুটো সমান, তখন তাকে সমান মানে এইটার দৈর্ঘ্য এবং এইটার দৈর্ঘ্য সমান, তখন তাকে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম বলে। আর এই যে বাহুগুলো যেটা তোমার সমান্তরাল নয় সেই বাহুগুলোকে বলা হয় তির্যক বাহু। তাহলে ট্রাপিজিয়ামের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল, অপর বিপরীত বাহু যদি অসমান্তরাল হয় সেই বাহুগুলোকে তির্যক বাহু বলে। তাহলে এবি আর এবি এইটা তির্যক বাহু, সিডি তির্যক বাহু, এবি তির্যক বাহু, সিডি তির্যক বাহু। তাহলে এবি সিডি এই দুটো হচ্ছে তির্যক বাহু। আর যদি তির্যক বাহু সমান হয়, সমান হলে সেই ট্রাপিজিয়ামকে বলে সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় সংজ্ঞাও লিখতে দেয় এবং অনেক সময় ওই যেগুলো এক কথায় উত্তর ওখানে তোমাকে এটা দিয়ে দেবে। এটা আমরা যখন কষে দেখিতে যাব তখন আমরা করব। সমদ্বিবাহু ট্রাপিজিয়াম।